হ্যালো বন্ধুরা, তৃতীয় ওডিআই ম্যাচে ভারত দারুণ জয় পেয়েছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আর ম্যাচ শেষে এমন এক ইন্টারভিউ হলো যা গোটা ক্রিকেট দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমবার নিজেদের অবসর নিয়ে মুখ খুললেন রোহিত শর্মা আর বিরাট কোহলি। কি বললেন তারা? এটা কি তাদের শেষ সিরিজ ছিল? সব জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে নাও। তৃতীয় ওডিআই ম্যাচ শেষে রবি শাস্ত্রী আর অ্যাডাম গিলক্রিস্ট মাঠেই দুজনকে ইন্টারভিউ নেন। ম্যাচের নায়ক রোহিত শর্মা, যিনি আজ অসাধারণ সেঞ্চুরি করেছেন, তাকে প্রথমেই জিজ্ঞাসা করা হয়, রোহিত, এটা কি অস্ট্রেলিয়ার মাটিতে তোমার শেষ ম্যাচ? রোহিত হেসে বললেন, অস্ট্রেলিয়ায় খেলতে সবসময় ভালো লাগে, পরের বার এখানে খেলব কিনা জানি না, তবে এখনও ক্রিকেটটা ভীষণ উপভোগ করছি। এই উত্তরেই সবাই বুঝে গেল রোহিত এখনই ক্রিকেট ছাড়ার কথা ভাবছেন না। তারপর কথা ওঠে বিরাট কোহলির। কোহলি মজার ছলে বলেন, দুই ম্যাচে ডাকে আউট হয়েছিলাম, তখন সত্যি খুব খারাপ লাগছিল, কিন্তু যখন রান আসে তখন মনে হয় সব কষ্ট সার্থক হয়েছে। এমনকি রবি শাস্ত্রী মজা করে বলেন, ডাকগুলো তো পুকুর থেকে বেরিয়ে এসেছে ভাই। এই কথায় হাসতে হাসতেই কোহলি বলেন, হ্যাঁ, এখন আবার রান করতে পেরে ভালো লাগছে। এরপর দুজনেই একসঙ্গে জানালেন, আমরা দুজনেই ক্রিকেটটা উপভোগ করছি, যতদিন এই আনন্দ থাকবে ততদিন খেলব। অর্থাৎ বন্ধুরা, এই সিরিজ রোহিত আর বিরাটের শেষ নয়, তারা এখনও দেশের হয়ে খেলতে চান, রান করতে চান, ম্যাচ জেতাতে চান। এদিকে ভারতের অধিনায়ক শুভমন গিলও প্রেস কনফারেন্সে নিশ্চিত করেছেন, রোহিত ভাই আর বিরাট ভাই দুজনকেই আমরা পরের দুই সিরিজে দেখতে পাব। অর্থাৎ দক্ষিণ আফ্রিকা আর নিউজিল্যান্ডের বিরুদ্ধে আসন্ন সিরিজে এই দুই কিংবদন্তি খেলবেন। সব মিলিয়ে একটাই কথা, রোহিত শর্মা আর বিরাট কোহলি এখনও ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন না। তারা বলছেন, যতদিন শরীর ও মন বলবে ততদিন দেশের হয়ে খেলব। এবং ক্রিকেট ভক্তদের জন্য এটাই এখন সবচেয়ে বড় সুখবর। তোমার মতে বন্ধুরা, রোহিত ও বিরাটের এখনই কি অবসর নেওয়া উচিত, নাকি আরও কয়েক বছর খেলা উচিত? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা রোজ নিয়ে আসি এমনই মজার ক্রিকেট আপডেট।